আপনারা কি অতিরিক্ত গরমে ভুগছেন? যাদের ঘরে এসি নাই, তারা কিভাবে গরম কাটাচ্ছেন? আজকে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কিভাবে এসি ছাড়াই আপনাদের ঘরটাকে ঠিক এসিময় করে রাখতে পারবেন, সেই সম্পর্কে পুরো ধারণা আমি আজকে আপনাদেরকে দিব। দর্শক, আমাদের পুরো দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি তাপদাহ বেশি হচ্ছে আমাদের বাংলাদেশে। এমন একটা অবস্থা হয়েছে, যাদের এসি আছে তারা যাদের এসি নেই তাদের চেয়েও বিপদে আছে। কারণ হলো, কারেন্ট 10 মিনিট থাকে তো 9 মিনিট থাকে না। তাহলে যে জায়গায় কারেন্টই থাকে না, এসিতে কতক্ষণ ঠান্ডা হলেন, কারেন্টটা চলে গেলে তখন এত গরম লাগে। তো নর্মালি যাদের এসি নাই, আমি মনে করি তারাই ভালো থাকে, কারণ তাদের এটা অভ্যেস হয়ে যায়। তো যাই হোক, এমত অবস্থায় আমাদের হিট অফিসার, দক্ষিণ এশিয়ার সুন্দরী হিট অফিসার, উনি জানান দিয়েছেন যে কিভাবে আপনারা এই গরমে নিজেকে, এই গরম থেকে, এই তাপদাহ থেকে নিজেকে কন্ট্রোল করবেন। প্রথমে বলেছে যে আপনার প্রয়োজন না হলে আপনি ঘর থেকে বেরোবেন না। তারপর কি করতে হবে? যদি ঘর থেকে একান্তই বেরোতে হয়, একটা ছাতা নিয়ে বেরোতে হবে। তারপর কি করতে হবে? সাথে একটা পানির বোতল, সাথে একটা পানির বোতল নিয়ে বেরোতে হবে। তারপর টিস্যু তো থাকবেই। তো এই আনুষঙ্গিক জিনিসপত্রগুলো নিয়ে আপনি যখন রাস্তায় বেরোবেন, তখন আপনি হয়তোবা কিছুটা তাপদাহ থেকে নিজেকে কন্ট্রোল করতে পারবেন। কিন্তু মাইলার কি বলবো, কথা বলতে গেলেও লজ্জা লাগে আমাদের, যে একটা বারও এই উপরতলার মানুষগুলো বলে না যে ভাই, বড় বড় ইমারত, বড় বড় ভবন তো বানাচ্ছেন, এই যে গাছগুলো কাটছেন, হ্যাঁ, এই গাছ কাটার কারণেই আজকে আমাদের এ দশা। না হয় এই পরিমাণে তাপদাহ হয়ে আমরা টিকতে পারতাম যদি আমাদের ওই পরিমাণে অক্সিজেন সাপ্লায়ার থাকতো। কিন্তু আমাদের অক্সিজেন সাপ্লায়ার, হ্যাঁ, ওনারা তো নেই, ওনাদেরকে আমরা কেটে সাবাড় করে দিয়েছি। কষ্ট লাগে। এই যে কয়েকদিন আগে ওই যে কি যেন কিশোরগঞ্জে একটা রাস্তা হয়েছে, কি যে মিঠামইন রাস্তা নাকি যেন, ওই রাস্তায় কি বললো, ওই যে রং দিয়ে আর আলপনা করলো, আলপনা করে এটা বিশ্ব মানে ওয়ার্ল্ড রেকর্ড করতে চাইলো গিনেস বুক অফ ওয়ার্ল্ডে। কি ব্যাপার, এটা কি এমন করতেছে কেন? গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করবে, ওরা আলপনা দিয়ে পুরো মানে রাস্তা রাঙিয়ে দিল, রাস্তায় আলপনা করলো রং দিয়ে। এখন এই গরমে রং গলে গলে কোথায় হাওরে পড়ছে। দুদিন পরে পানি আসবে, সেই পানি যখন মাছ খাবে, আদৌ বাঁচবে কিনা, কারণ এগুলো তো মানে দূষিত কেমিক্যাল। তো আমার মতে এইসব আলপনা টালপনা না করে যদি সেই হাওরের রাস্তার দু সাইডে গাছ লাগানো হতো এবং এই রেকর্ডটা করতো যে 7 কোটি টাকা দিয়ে আমরা যে রং কিনলাম, আলপনা করলাম, এটা দিয়ে যে রেকর্ড তারা করেছে, আমি মনে করি এর চেয়ে ডাবল রেকর্ড এবং আমাদের জনস্বার্থে এবং জনসচেতনতায় এই গাছগুলো কত বড় ভূমিকা রাখতো। কিন্তু তা না করে ওই আলপনা সালপনা দিয়ে কি রাঙিয়ে মানে ওয়ার্ল্ড রেকর্ড করতে চাইলো। তো আসলে আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা দিন দিন বাংলাদেশ থেকে গাছকে এমনভাবে উজাড় করে দিচ্ছি, এত ভবন নির্মাণ হচ্ছে, হ্যাঁ, কিন্তু যে পরিমাণে গাছ কাটা হচ্ছে ওই পরিমাণে গাছ লাগানোর জন্য কেউ উদ্বুদ্ধ করছে না, যে পরিমাণে গাছ কাটা হচ্ছে ওই পরিমাণে গাছ লাগানো হচ্ছে না। এভাবে তো এখন তো এই 45 ডিগ্রি সেলসিয়াস আমি মনে করি তাও মানে একটু টিকতে পারছে মানুষ, দু চারটা গাছ আছে বিধায়। যেভাবে গাছ উজাড় হয়ে যাচ্ছে, আমার মনে হয় না অদূর ভবিষ্যতে এই 45-50 ডিগ্রিতে মানুষ আর বাঁচবে। আমি <clears throat> গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, একজন ভাই দেখলাম, নর্মালি উনি ধরে রাখছে একটা মিটার, ইয়ের তাপমাত্রা নর্মালি 41-40 ডিগ্রি দেখাচ্ছে। আর ওই ভাইটা সেম আবার যখন সে ইয়েতে গেল, গাছের নিচে গেল, ওখানে 35-36 ডিগ্রি সেলসিয়াস। মানে কি? আমরা সব জানি, সব বুঝি, সব দেখি, কিন্তু দেখেও আসলে না দেখার ভান করি। এই হিট অফিসারদেরকে বলবো, আপনারা এভাবে উদ্বুদ্ধ নয় যে ঘর থেকে বেরোয়ার সময় একটা ছাতা নিয়ে বেরোবেন, হ্যাঁ, এক গ্লাস পানি নিয়ে বেরোবেন, এভাবে নয়। আপনি এভাবে বলুন যে বাংলাদেশের দক্ষিণ এশিয়ার যিনি হিট অফিসার আছেন, ওনাকেই আমি বলছি, আপনি এভাবে বলুন যে বাংলাদেশ থেকে যারা গাছ কেটে ফেলছেন, উজাড় করে ফেলছেন, একটা কাটেন, সাতটা লাগান। হ্যাঁ, আপনার জায়গায় আপনি, আপনার গাছে আপনি কাটেন, তবে একটা কাটবেন, সাতটা লাগাবেন, এভাবে উদ্বুদ্ধ করেন। তাহলে আমি মনে করি আপনি যে একজন হিট অফিসার, এই অফিসারের মূল দায়িত্বটা পালন হবে বলে আমি মনে করি।